বন্ধুরা, গুড মর্নিং। কালকে ভিডিওটা যেখানে শেষ করেছি ঠিক সকাল থেকে আবার শুরু করছি। কালকে তো আমাদের যথারীতি 9:30 থেকে রাজধানী ট্রেন জার্নি শুরু হয়েই গেছে। ও আচ্ছা, তার আগে থেকে তো আমরাও সেখান থেকে রওনা দিয়েছি, মানে ওই বিকেল 5টা থেকে আমাদের জার্নি স্টার্ট হয়েছে। আর এখন দেখো সকালে ঘুম ভাঙলো মিষ্টি একটা রোদে, আর সেটা কোথায়? এই যে দেখো আমরা ব্রহ্মপুত্র নদে সেই ব্রিজে উঠে পড়েছি। এত ভালো লাগছিল না সকালবেলা একটা। আর সাথে সাথেই আমাদেরকে দিয়ে চলে গেছে কিন্তু নিউজ পেপার। চায়ের কথা অনেকবার জিজ্ঞেস করে গেছে, বাট আমরা কেউ ফ্রেশ হইনি, সেই জন্য কিন্তু চায়ের কিটটা এখনও নিইনি। এবার অবশ্য চাটা খেতে হবে, কারণ রাত্রেবেলা সেভাবে ঘুম হয় না, তাই ঘুমের ঘাটতি বা ক্লান্তি যেটাই বলো সেটা কিন্তু চায়ের দ্বারা দূর করতে হবে। আর এই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বেশ ভালো লাগছিল, কারণ এখন সূর্যটা জাস্ট উঠছিল, সকালের মিষ্টি একটা রোদ পড়ছিল নদীর জলটার ওপর, আর বেশ ভালো লাগছিল দেখতে। আর মাম্মামও কিন্তু বাবার কোলে বসে আছে। তো চলো দেখতে থাকো ভ্লগটা। ফ্রেশ হয়ে আসার পরই কিন্তু মামামকে একটু ফ্রেশ করে দেওয়া হচ্ছে, কারণ ওরও তো সেভাবে আর কি ঘুম হয়নি। তবে কিছু বলছিল না, ওকে ফ্রেশ করিয়ে দিয়ে ভাবলাম ওকে একটু খাইয়ে দিই, কারণ ট্রেন থেকে যেসব ব্রেকফাস্ট দিবে জানি না ও খাবে কি না, আর সেটা তো একটু লেটেই দিবে, ওই 8টা 8:30 দেবে, আর এখন 7:45 মতো বাজে। তো সেই জন্য ভাবলাম ওকে কিছু খাইয়ে দিই। ওই যে ট্রেনে সেই কালকে সেই মিষ্টিগুলো না হয়েছিল ট্রেনে ওঠার আগে, ভাবলাম যে সেটাই বের করি এখন, সবাই যদি একটা করে খায় তাহলে খাবো। দেখেছো রোদটা কি সুন্দর পড়ছে, আর মামাও কিন্তু বাবার কোলে বসে বেশ মানে এনজয় করছে এই ট্রেন জার্নিটা। এই যে কি কি মিষ্টি নেওয়া হয়েছিল সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন ঠিক নামটা মনে নেই। এটা ছিল প্যারা, বেশ কি একটা বেনারসি পেড়া এরকম বলছিল। আর এই যে এখানে ছিল কাজু বরফি আর ম্যাঙ্গো বরফি। একদমই অল্প করে নিয়েছিলাম ট্রেনের জন্য, আর বাড়ির জন্য তো মিষ্টি পরে নিয়েই নেব। আর দেখো এই মিষ্টি একটু খেতেই কিন্তু চলে আসলো আমাদের ব্রেকফাস্ট, আর সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছিল দুটো ব্রেড, তার সাথে ছিল বাটার। আর হ্যাঁ, এখানেও কিন্তু আমি নিয়েছিলাম নন ভেজ ব্রেকফাস্ট মেনু, আর হাজবেন্ড ছিল, ওর ছিল ভেজ ব্রেকফাস্ট মেনু। তো এই যে আমি প্রথমে বাটার টাটার দিয়ে একটু ব্রেডটা, আর আমার ছিল অমলেট, তো প্রথমেই বললাম। আর এই যে ভেজিস দেখো, ও মামাম বলে একটু গাজর খাবো, আর ওকেও একটু অমলেট খাইয়েছিলাম। ব্রেডটা দিইনি কারণ এটা কাঁচা ব্রেড ছিল, তো সেই জন্য ওকে দেওয়া হয়নি। তো বললাম যে অমলেটটা খা, আর ও ম্যাঙ্গো জুসটা যেটা ছিল, এই যে একটা ম্যাঙ্গো জুস দিয়েছিল, সেটা কিন্তু ওকে দিয়েছিলাম।
আর এগুলো তো নর্মালি টিকিট, এই যে সুগার, চা, একটা পাউডার, মিল্ক, এইসবই। আর এটা ছিল হাজব্যান্ডের ভেজ মেনু, যেটা এই যে দুটো ভেজ কাটলেট আর তার সাথে ওই ভেজিস, তো সেটাই খেয়ে নিয়েছিল, ও সেটা এনজয় করলো। আর এই যে দেখো আমাদের সবুজ বনান্ত সবুজ গাছপালা পেরিয়ে ট্রেন ছুটে চলেছে, ছুটে চলেছে। আর মাম্মাম এই যে ডগিটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ও বাড়ি থেকে নিয়ে এসেছে, মানে ওর সাথী বলতে পারো, এই ট্রেন যাত্রী ও। আর এই যে এখন আমরা ঢুকছিলাম বঙ্গাইগাঁও স্টেশন, আর সেখানেই দেখতে পেলাম এনজিপি টু গুয়াহাটি যেই বন্দে ভারত ট্রেন সকালবেলা আসে, সেটা ওখান থেকে মেবি 7:30টায় ছেড়ে আর পৌঁছয় 11:30 কি 12টা, ঠিক টাইম আমি বলতে পারবো না, তবে বন্দে ভারতকে দেখে নিলাম। অবশেষে আমাদের জার্নি শেষ হওয়ার মুখে, মানে ট্রেন জার্নি শেষ হওয়ার মুখে। তো দেখো আমরা কিন্তু বাইরে বেরিয়ে গেছি, কারণ প্রচুর লাগেজ ছিল। যখন আমরা লাগেজগুলো নামাবো দেখতেই পাবে। এই যে এক এক করে লাগেজগুলো নামিয়ে নিচ্ছি। চলো তাহলে দেখতে থাকো। কিন্তু চলে এসেছিলো সময় মতো স্টেশনে, আমাদের আগেই পৌঁছে গেছিলো, কিন্তু এখানে যেহেতু ট্রেনের টাইম 2 মিনিট, সেই জন্য আমরা সবাই ভীষণ তাড়াহুড়োই করছিলাম ব্যাগ নামিয়ে নেওয়ার জন্য, যদি বা সময়ের আগেই আমরা করে ফেলেছি। আর এখন দেখো আমার মেয়েকে, ওর দাদাইকে এত ভালোবাসে। আসলে বাচ্চারা সবাইকেই খুব ভালোবাসে, কিন্তু অনেকটা দিন পর দাদাইয়ের সাথে দেখে এত মজা পেয়েছে, বাবা আর পুচকু দুজনেই স্টেশনেই নাচানাচি করতে শুরু করে দিয়েছে, আর সবাই ওদের দিকে তাকিয়ে আছে। তাই ভাবলাম এই মুহূর্তটা ক্যামেরা বন্দি করলে না করলে চলবেই না, সেই জন্য করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তারপরে তো বললাম যে বাবা আমাদেরকে নিতে এসেছিলো, তো গাড়ি চলে এসেছে। এই যে গাড়িতে লাগেজ ঢুকিয়ে আমরা উঠে পড়েছি। আর সত্যি কথা বলতে জানো তো, এখন বুঝতে পারছি যে কি গরমটা না পড়েছে। এতদিন তো সত্যি পাহাড়ের এলাকায় আমরা বুঝতে পারিনি, টেম্পারেচারটা এতটাও হাই ছিল না, কিন্তু এই স্টেশনে নামার পর আমরা সেই গরমটা অনুভব করতে পারছি। তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় দাঁড়িয়ে আখের রস খাচ্ছি। স্টেশন থেকে জাস্ট বেরিয়েই যেখানে দেখতে পেয়েছি আমরা সবাই নেমে পড়েছি এক গ্লাস করে আখের রস খেয়ে। এবার চলে এসেছি বাড়িতে। এই যে আমাদের রাস্তা, বাড়ি পেরিয়ে বাড়িতেও ও ঠাম্মি সবাই ও অপেক্ষা করছে পুচকুর জন্য। একটা বাচ্চা বাড়ি থেকে দূরে থাকলে যা হয়, সবাই অপেক্ষা করে থাকে। তো অবশেষে আমাদের এতক্ষণের জার্নি বাড়ি এসে কমপ্লিট হলো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা।